নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের মূল আলোচনা বা মূল বিষয়বস্তু হচ্ছে সিংহ রাশিকে নিয়ে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে অনেকগুলো ট্রানজিট খুব ভালো জায়গায় নেই, কিছু কিছু ট্রানজিট ধীরে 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 পজিটিভ জায়গায় আসছে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বড় সড়ো বাধা কাজ করছে। অ্যান্ড বিশেষত ঢায়া শুরু হওয়ার পর থেকে কোথাও কোথাও যেন নিজেকে খুঁজে পাচ্ছেন না। নিজের অ্যাক্টিভিটি, নিজের ক্রিয়েটিভিটি, আগে যেভাবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতেন, আগে যেভাবে নিজের জায়গাগুলো নিয়ে বেটার কিছু করার মেন্টালিটি আপনার মধ্যে বারবার বারবার থাকতো এবং দিন শেষে গিয়ে আপনি কিন্তু অনেক কিছু সময় বের করে নিজের জন্য করতেন, নিজের জন্য করে উঠতেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বাড়বে। একটা কথা মাথায় রাখতে হবে, এই ধরনের বিষয়ে যথেষ্ট ভালো প্রভাব, যথেষ্ট ভালো ফলাফল আপনি কিন্তু পেতে চলেছেন। হ্যাঁ, এটা একশো পার্সেন্ট ঠিক যে এখনও পর্যন্ত বহু জাতক জাতিকারা পূর্ণাঙ্গ স্টেবল হতে পারেননি। কিন্তু দেখুন, বৃহস্পতি এমন একটি নক্ষত্রে প্রবেশ করছে যে নক্ষত্রটি অত্যন্ত শুভ নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন মাতা অদিতি। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বুঝতেই পারছেন এই নক্ষত্রটা অত্যন্ত শুভ একটি নক্ষত্র। রিপিটেশন বলতে যা বোঝায় পুনরাবৃত্তি, যে একটা ঘটনা ঘটে গেছে সেখান থেকে আমরা লেস এক্সপেকটেশন জায়গা তৈরি করে ফেলেছি বা এক্সপেকটেশন নেই বললেই চলে, এরকম জায়গা থেকেও অনেকটা ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। এরকম জায়গা থেকেও অনেকটা বেটারমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এরকম জায়গা থেকেও অনেকটা গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। মানে যেখানে এক্সপেকটেশন জিরো, যেখানে কোনো এক্সপেকটেশন নেই বললেই চলে যে না আমার ওই কাজটি হবে না, তারপরেও দেখা গেল কাজটি হলো, এটা হচ্ছে পুনর্বসুর ক্ষমতা, যে একটা বিষয় রিপিটেড হওয়া, পুনরাবৃত্তি হওয়া, ঘটে গেছে, মনে হচ্ছে না ভালো কিছু হবে না, সেখান থেকে ভালো কিছু হলো। যেখানে আমরা আশা ছেড়ে দিয়েছি সেই জায়গা থেকেও সামথিং বেটার মে হ্যাপেন, কিছু ভালো কিছু করতে পারে। পুনর্বসুর কিন্তু এক্সট্রিম পজিটিভিটি এভাবেই আমরা দেখতে পাই। একটা কথা আমি আপনাদের জানাই বা একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলি, দেখুন সিংহের ক্ষেত্রে এই ট্রানজিট বা প্রত্যেক রাশির ক্ষেত্রে এই ট্রানজিট তেরোই আগস্ট থেকে আঠারোই জুন দু ছাব্বিশ মানে তিনশো নয় দিন কিন্তু একটা ব্যাপক পরিমাণে প্রভাব পাওয়া যাবে সিংহের জন্য। যদিও তিনশো নয় দিনের মধ্যে পঁয়তাল্লিশ দিন একটু ডিস্টার্ব যাবে, বিশেষ করে আঠারোই অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর এই বছর। বাকি সময়টা কিন্তু বেশ ভালো, বেশ ইমপ্রুভিং। সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকাদের যে কোনো একটা কাজ শুরু করে কাজটাকে কমপ্লিট করতে পারছেন না, অনেক রকমভাবে ডিস্টারবেন্সের জায়গা বারবার চলে আসছে, কাজ শুরু করছেন তারপরে কাজ ছেড়ে দিতে হচ্ছে, কোনো একটা জায়গায় দেখছেন আপনি নাইনটি পার্সেন্ট সফলতা পেয়ে গেছেন, কিন্তু টেন পার্সেন্ট সফলতা পাওয়ার জন্য আপনাকে যেন আরও বেশি স্ট্রাগল করতে হচ্ছে। টেন পার্সেন্ট সফলতা পাওয়ার জন্য আপনার স্ট্রাগলের মাত্রাটা যেন দিনকে দিন আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রাগল রয়েছে, এরকম একটা অবস্টাকল রয়েছে, অনেক রকমভাবে চেষ্টা করেও সেই স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, অনেক রকমভাবে চেষ্টা করেও সেই স্ট্রাগলটাকে সমাধানযোগ্য জায়গায় আনতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাবগুলোই আসবে। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গায় আমরা লক্ষ্য করতে পারব। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু না হওয়া কাজ হবে, কিছু নেগেটিভিটির জায়গাটা তৈরি হয়ে গিয়েছে, সেই নেগেটিভিটি থেকে আপনি বেরোতে পারছেন না, একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে ভালো প্রভাব পাবেন। যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন অকাল্টের সাথে, তারা ভালো প্রভাব পাবেন। যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, সব ঠিকঠাক চলছিল, কিন্তু সাডেন একটি আইনি জটিলতা, সাডেন একটি জটিলতা আপনাকে ভাবাচ্ছে, আপনার স্বাভাবিক জীবনশৈলীকে বারবার ব্যাহত করছে, আপনার স্বাভাবিক জীবনশৈলীতে এগোতে গিয়ে আপনাকে বিভিন্ন ধরনের স্ট্রাগলের মধ্যে পড়তে হচ্ছে, ইয়েস I believe তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আসবে। অর্থাৎ একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো রকমভাবেই আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো সিংহ রাশি। এই ট্রানজিট আপনাদের বন্ধুভাগ্যকে হান্ড্রেড পার্সেন্ট এনহান্স করবে। ছেড়ে যাওয়া সম্পর্ক, এক্স মনে পড়ে, যোগাযোগ নেই তার সাথে, বারবার হয়তো এই ধরনের ইভেন্ট আপনার জীবনচক্রে আসছে, বারবার আপনি বুঝতে পারছেন তাকে আপনার মনে পড়ছে, কিন্তু কোথাও যেন কি আপনি এটাও রিয়েলাইজ করেন সেও আপনাকে মনে করে, কিন্তু তার কোনো এভিডেন্স আপনার কাছে নেই। সে যে মনে করে, মনে করে আপনার সাথে যোগাযোগ করবে, সেটা সে করছে না, মনে হয়তো করে, করতেই পারে। এখান থেকে ভালো ফল পাবে। দেখুন, সিংহ রাশির জন্য বৃহস্পতির পুনর্বসীতে থাকা একটা অসম্ভব ভালো ট্রানজিট, অসম্ভব ভালো ট্রানজিট। আমি মনে করি ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকারা এই ট্রানজিটের সুফল পেতে চলেছেন। আমি মনে করি ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকারা এই ট্রানজিটের ফলে লাভবান হবেন। আমি মনে করি ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকারা এই ট্রানজিটের প্রভাবে তাদের হারানো নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেই আছেন লিগ্যাল প্রফেশনে, তাদের গ্রোথ হবে, দেখবেন। একাডেমিক লাইনে যারা আছেন খুব গ্রোথ করতে পারবেন।
লিগাল প্রফেশনে যারা আছেন ভালো গ্রোথ করতে পারবেন। একাডেমিক লাইন, লিগাল লাইন ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। একাডেমিক লাইন, লিগাল লাইন ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমি মনে করি এই জায়গাটা আপনাদের জন্য ভালো। যারা ঈশ্বর সেবা করেন, যারা যুক্ত রয়েছেন বিভিন্ন রকম স্পিরিচুয়াল ম্যাটারে, তাদের জন্য সময়টা কিন্তু নেগেটিভ নয়। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আমাদের একটা বিস্তর পজিটিভিটির জায়গা আসবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো একটা যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আপনি এক্সপেক্ট করতে পারবেন। অ্যান্ড আমি বলে দিচ্ছি, যাদের দেখবেন আটকে রয়েছে, পুরো এক্সপেকটেশন শেষ, এত কিছু করার পরও আপনি রিয়েলাইজ করছেন যে সম্পর্কটাকে ভালো করতে পারলেন না, এত রকমভাবে চেষ্টা প্রচেষ্টা করার পরও আপনি রিয়েলাইজ করছেন যে সম্পর্কটা যেন খারাপ হয়ে গেছে, আরও খারাপ হয়ে গেছে। হয়তো সামথিং বেটার হওয়ার কথা ছিল, একটু হলেও ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে। তো যাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, ভালো হওয়ার কথা ছিল কিন্তু ভালো না হয়ে আরও বিপদ এসেছে, ভালো হওয়ার কথা ছিল ভালো না হয়ে আরও যন্ত্রণার মধ্যে পড়েছে, ভালো হওয়ার কথা ছিল ভালো না হয়ে আরও ডিস্টারবেন্সের মধ্যে পড়েছে, তাদের কিন্তু প্রভাব ভালো আসবে। তারা কিন্তু অনেকটাই লাভদায়ক জায়গা তৈরি করতে পারবেন বলে আমি মনে করি। তবে মেকআপে যারা আছেন না, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে যারা আছেন, যে না আপনি মেকআপ শেখান, আপনি টিচিং প্রোভাইড করেন, আপনি এডুকেশন প্রোভাইড করেন, রাইট, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা বেশি। এডুকেশন রিলেটেড ম্যাটারে গ্রোথ বাড়বে, টিচিং রিলেটেড ম্যাটারে গ্রোথ বা অপরচুনিটিস বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনার সীমাহীনতা তৈরি হবে, লিমিটেশন থাকবে না। লিমিটেশনকে ব্রেক করে আপনি অমৃতের স্বাদ আস্বাদনের লোভটাকে হয়তো সংবরণ করতে পারবেন না। সো that's why আমরা দেখতে পারবো অনেক ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং অনেকের মধ্যে আমরা দেখতে পারবো সিংহ রাশি জাতক জাতিকাদের, তাদের কিন্তু ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে হচ্ছে। বারবার এটা এক্সপেক্ট করা যায় আপনাদের ক্ষেত্রে যে সততা বাড়বে, ঔদার্যের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পারিবারিক জীবনের যে ডিস্টারবেন্স আছে, সমস্যা আছে, সেখান থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের পারিবারিক জীবন থেকে বেরিয়ে এসে বেটার কিছু এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর যাদের গৃহজ ক্লেশ, গৃহজ কলহ, পারিবারিক কলহ, পারিবারিক ডিস্টারবেন্স, পারিবারিক সমস্যা, তাদের ইমপ্রুভমেন্ট হওয়া যাবে। নিজের উপর ভরসা রাখুন। যারা নেট সেট দিতে চাইছেন, একাডেমিক লাইনে এগোতে চাইছেন, অনেকে আছেন, তাদের ভালো প্রভাব আসবে। সিংহ রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির ট্রানজিট ভালো, আর পুনর্বসু স্বনক্ষত্রে বৃহস্পতির ট্রানজিট আরও ভালো। বারবার এই ট্রানজিট কিন্তু পাওয়া যাবে না, বারবার এই ট্রানজিট কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি না। এই ট্রানজিটে কিন্তু বারবার আমরা এই ধরনের নেগেটিভিটির জায়গা পাবো না। সুতরাং এই ট্রানজিট ভালো প্রভাব দেবে। এই ট্রানজিট আপনার এক্সপেকটেশনটাকে অনেকটা ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে। সুতরাং মানসিক চাপটা কম নিয়ে যত রকমভাবে এগোনো যায় তত রকমভাবে এগোন। আধ্যাত্মিক মার্গে থাকুন, আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচ থাকুন, দু একটা সাজেশান সম্ভব হলে ফলো করুন এবং অবশ্যই চেষ্টা করুন এই সময়ে অতিরিক্ত জটিলতায় না জড়াতে। কাউকে অতিরিক্ত সহযোগিতা করে বিপদে পড়তে পারেন, সহযোগিতা করুন বাট ওভার নয়। দেখুন, সহযোগিতা করতেই হবে, মানুষকে হেল্প না করলে হয় না, তাই না? সহযোগিতা করতে হবে, বাট লিমিটেশনটাও রাখতে হবে। অতিরিক্ত সহযোগিতা পরায়ণতা আপনার জন্য সমস্যার হতে পারে, অতিরিক্ত সহযোগিতা পরায়ণতা আপনার জন্য নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করতে পারে। সো মানসিক চাপটা কম নিয়ে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করুন, আস্তে আস্তে অগ্রগতি করার চেষ্টা করুন, আমরা ভালো ফলই পাব। আর যাদের পারিবারিক ডিস্টারবেন্সের মাত্রাটা বেশি, যাদের পারিবারিক অশান্তির মাত্রাটা বেশি, যে কোনো রকমভাবে স্ট্রেসের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভালো ফলাফলটাই পাবে। বৃহস্পতির স্বর নক্ষত্রে অবস্থান আপনার জন্য শুভ হবে, এটুকু বার্তা দিতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।